আসসালামু আলাইকুম দর্শক, Techvalley র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে। বেসিক্যালি হচ্ছে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন অথবা যারা স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা হচ্ছে মূলত তাদের জন্য। কারণ অনেকেই কিন্তু একটু হাই কনফিগারেশনের মধ্যে হচ্ছে 30,000 টাকার মধ্যে একটু হাই কনফিগারেশনের মধ্যে ল্যাপটপ চায়, কিন্তু অনেক সময় এই বাজেটের মধ্যে তারা হচ্ছে কুলিয়ে উঠতে পারে না বা পছন্দের ল্যাপটপ, কাজের জন্য পছন্দের ল্যাপটপ পছন্দ হয় না। সো আজকের ভিডিওটা যারা মূলত কাজ করার উদ্দেশ্যে ল্যাপটপ পারচেস করতে চায়, একটু হাই কনফিগারেশনের কাজ করবে, মূলত ভিডিওটি হচ্ছে তাদের জন্য। যেমন আজকে আমার সামনে আপনারা দেখতে পারতেছেন চারটা মডেল নিয়ে কথা বলবো। ব্র্যান্ড কিন্তু সেম, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের হচ্ছে ল্যাপটপ এবং মডেলগুলো হচ্ছে আলাদা আলাদা প্রাইজিংয়ের থাকবে এবং মডেলটা হচ্ছে আলাদা আলাদা। যেমন একদম শুরুতে যদি আমি একটু দেখাই, আমার হাতের ল্যাপটপটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের L480। Basically 8 generation laptop purchase করতে গেলে অনেকের বাজেট করা লাগে হচ্ছে মিনিমাম 26,000 টাকা। তো আজকের ভিডিওটা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য। যেমন আমার হাতের ল্যাপটপটা হচ্ছে ইন্টেলের Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, Lenovo ThinkPad L480, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। একদম মোটামুটি একটা স্লিম ল্যাপটপ বলতে পারেন, যে কোনো জায়গায় খুবই স্মুথলি ক্যারি করতে পারবেন। এবং যারা বেসিক্যালি স্টুডেন্ট আছে বা ফ্রিল্যান্সার আছে, অনেক সময় কাজের ক্ষেত্রে তাদের ট্রাভেল করতে হয় বা ক্যারি করতে হয়, চার্জিং ব্যাকআপটা বেশি প্রয়োজন হয়, তারা কিন্তু থিঙ্কপ্যাড সিরিজের যে কোনো ল্যাপটপ একদম চোখ বুজে পারচেস করতে পারবে। কারণ ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, যেমন আমার হাতের ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত এবং অবশ্যই আমাদের Tech Valley র পক্ষ থেকে 3 ঘন্টার একটা ওয়ারেন্টি কিন্তু থাকবে। সো ল্যাপটপটা যেহেতু 8 জেনারেশনের ল্যাপটপ, অনেকে চিন্তা করতে পারে যে 27,000 28,000 টাকা হতে পারে, কিন্তু হাতের ল্যাপটপটা যেহেতু বিজনেস সিরিজ ল্যাপটপ, হাতের ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,990 টাকা। মানে এত রিজনেবল প্রাইসে কিন্তু বাংলাদেশের আর কোথাও সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন, আমি যদি একটু কাছ থেকে ধরে দেখতে পারবেন যে সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন, আপনারা কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ এই ল্যাপটপটিতে পাবেন না। 14 ইঞ্চি FHD display, যারা প্রফেশনালি ফ্রিল্যান্সিং করেন তারাও কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 23,990 টাকা। এবং আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করবেন, ল্যাপটপগুলোতে এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, আকর্ষণীয় চারটা গিফট অবশ্যই পেয়ে যাবেন। সো পরবর্তীতে হাতে যে মডেলটা, ভাই অনেকে কাজ করার জন্য ভাই তাদের গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হয়, যে রিজনেবল প্রাইসের মধ্যে গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ তারা কিন্তু সব জায়গায় খুঁজে পায় না, অনেক ঘোরাঘুরি করা লাগে, প্রাইজিংয়ে মিলে না, প্রাইজিংয়ে মিলে ল্যাপটপ পছন্দ, মডেল পছন্দ হয় না। কিন্তু আমার হাতের মডেলটা সবারই খুবই পছন্দের একটি মডেল, লেনোভো থিঙ্কপ্যাডের T495। এই ল্যাপটপটাতে আপনারা যারা কাজ করবেন, যারা হচ্ছে বেসিক্যালি গ্রাফিক্সের কাজ করে, 3D অ্যানিমেশনের কাজ করে বা প্রফেশনাল যে কোনো কাজ করতে চায়, এই ল্যাপটপটা তারা একদম স্মুথলি করতে পারবে। কারণ হচ্ছে এটাতে রাইজেন 5 প্রো প্রসেসর থাকবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, শেয়ার গ্রাফিক্স থাকবে, প্লাস 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। এবং আমার কাছে যে ল্যাপটপগুলো আপনারা দেখতে পারতেছেন, সবগুলো ল্যাপটপই কিন্তু বিলো 30,000, মানে আপনার 30,000 টাকার নিচে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। সো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করতে গেলে বেসিক্যালি ল্যাপটপের ক্ষেত্রে বাজেট করা লাগে হচ্ছে মিনিমাম 35,000 টাকা। হাতের ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,490 টাকা। 2 GB dedicated graphics, Ryzen 5 Pro processor, 8 GB RAM, 256 GB SSD, in total 4 GB graphics, total হচ্ছে 6 জিবি গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটাতে 2 জিবি ডেডিকেটেড সহ। সো ল্যাপটপটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,490 টাকা। এবং ল্যাপটপগুলো কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। টাইপ সি ফাস্ট চার্জার পোর্টটা থাকবে, তাছাড়া হচ্ছে HDMI port, USB port, SD card port, audio jack port, type C extra port থাকবে। এই পাশেও কিন্তু সকল ধরনের ল্যান পোর্টটাও কিন্তু আপনারা পাবেন। যেহেতু আপডেট কনফিগারেশন ল্যাপটপ স্লিম হওয়ার কারণে কিন্তু অনেক ল্যাপটপে ল্যান পোর্ট থাকে না, কিন্তু আপনারা এই ল্যাপটপটাতে সরাসরি ল্যান পোর্ট দিয়ে কানেক্ট করে ইউজ করতে পারবেন। ভেন্টিলেশন সিস্টেম, ইউএসবি পোর্ট, সকল ধরনের পোর্ট কিন্তু পেয়ে যাবেন। প্রাইস একদম হাতের নাগালে মাত্র 24,490 টাকা। দেন আমার হাতের সামনে যে ল্যাপটপটি দেখতে পারতেছেন, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে জনপ্রিয় একটি মডেল হচ্ছে Lenovo ThinkPad T490। T490 এই ল্যাপটপটি কিন্তু মানে লেনোভো থিঙ্কপ্যাডের আপনারা যারা ল্যাপটপগুলো পারচেস করবেন, আপনারা একটা জিনিস, একটা স্পেশাল ফ্যাসিলিটিস পাবেন যে ল্যাপটপগুলো 180 ডিগ্রি রোটেট, আপনারা 180 ডিগ্রি রোটেট পর্যন্ত করে কাজ করতে পারবেন। সো একদম স্মুথলি ইউজ করতে পারবেন। হাতের মডেলটা হচ্ছে T490। এই ল্যাপটপটা একদম ফুল ফ্রেশ। আপনারা আমাদের Techvalley থেকে কেন ল্যাপটপ পারচেস করবেন? ল্যাপটপ পারচেস করার সময় কিন্তু অবশ্যই ল্যাপটপগুলোর কন্ডিশন দেখে তারপরে কিন্তু পারচেস করে মানুষ। সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রতিনিয়ত এই যেসব ল্যাপটপগুলো ইম্পোর্ট করে থাকি, প্রতিনিয়তই কিন্তু প্রতিটি ল্যাপটপ সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে আমরা দেশের বাইরে থেকে পারচেস করে থাকি। সো এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে T490 এই ল্যাপটপটি i5 8 generation দিয়ে পারচেস করতে পারবেন। আমি যদি একটু কাছ থেকে ধরে দেখতে পারবেন যে ল্যাপটপটি ইন্টেলের কোর i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, উপরে ক্যামেরা প্রাইভেসি শাটার সহ কিন্তু ল্যাপটপটি পারচেস করতে পারবে। 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আপনারা যদি ল্যাপটপগুলো একটু ভিডিওতে দেখেন যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু ল্যাপটপগুলোতে আপনারা পাবেন না। সো এই ল্যাপটপগুলো যদি পারচেস করতে চান, অবশ্যই Techvalley শপটি ভিজিট করতে হবে। কিন্তু আমি আপনাদের বলবো যে শপ ভিজিট করার আগে আপনারা রেটগুলো যাচাই করেন, ল্যাপটপের কন্ডিশন যাচাই করেন, আরও 4-5টা দোকান দেখেন, প্রাইস যাচাই করেন, দেন আমাদের কাছ থেকে পারচেস করবেন। সো ল্যাপটপটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকা। 27,000 টাকা হলে অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। লাস্ট আর একটা থিঙ্কপ্যাডের ল্যাপটপ দেখাবো, দুটোই সেম মডেল, জাস্ট হচ্ছে এটা থেকে এটা আরও বেশি স্লিম, আলট্রা স্লিম। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490s, মানে T490 থেকে কিন্তু T490sটা আরও বেশি স্লিম। আমি যদি একটু কাছ থেকে ধরি, কম্পেয়ার করলে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু স্লিম। সো T490sটা কিন্তু একটু বেশি স্লিম হবে, বাট কনফিগারেশন সেম, পারফরমেন্সও বলতে পারেন একদম সেম। জাস্ট এই ল্যাপটপটাতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা এক্সট্রা বেশি থাকছে, উপরে ক্যামেরা প্রাইভেসি শাটার হচ্ছে এবং ফেস রেকগনাইজ অপশনটাও থাকবে। সো T490sটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনি ব্যাকপার্ট দেখলে বুঝতে পারবেন যে ল্যাপটপটা কতটুকু fresh. i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,490 টাকা। ল্যাপটপটিতে সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। শুধু এই ল্যাপটপ না, আপনি আমাদের শপ ভিজিট করলে যে কোনো ল্যাপটপ পারচেস করবেন, এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে এবং ব্যাটারি ব্যাকআপেরও কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি। চার্জারগুলো যখন যে কোনো শপ থেকে পারচেস করবেন, অবশ্যই আপনারা চার্জারগুলো অরিজিনাল বুঝে নেবেন, কারণ একটা চার্জারে কিন্তু একটা দোকানদার অনেক প্রফিট করে ফেলে কপি চার্জারটা যদি দিয়ে দিতে পারে। বাট আপনারা আমাদের Techvalley শপ ভিজিট করলে চার্জারটা অরিজিনাল থাকবে। এবং যদি আমি একটু দেখাই যে প্রতিটা ল্যাপটপে কিন্তু বক্স সহ পারচেস করতে পারবেন, মানে একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অরিজিনাল চার্জার সহ, চারটা আকর্ষণীয় গিফট সহ। সো আমাদের Techvalley শপটি যদি অ্যাড্রেস একটু বলি, এটা হচ্ছে ঢাকার খুবই জনপ্রিয় একটা স্থান, মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে আল হেলাল হসপিটালের একদম সন্নিকটে। অথবা সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনারা যদি মেট্রো পিলার ফলো করেন, মেট্রো পিলার হচ্ছে 267 এবং 268 নম্বর পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে অ্যাপেক্স ফার্নিচারের দ্বিতীয় তলা আমাদের Techvalley শপটি পেয়ে যাবেন। কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে নেমে জাস্ট 1 মিনিট হাঁটলে কিন্তু আমাদের Techvalley শপটি পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।